শুরু করেন।
আমাদের মূলত আমরা আজকে রাতে যে অবস্থান করব, এই অবস্থানের মূল উদ্দেশ্য হলো আমরা বিভিন্ন সময়ে যে সকল বঞ্চনার সম্মুখীন হয়েছি, যে সকল ক্ষতির সম্মুখীন হয়েছি, সেগুলো থেকে অন্তত করোনাকালীন আমাদের যে ক্ষতিটা হয়েছে ওই ন্যূনতম তিনটা বছর আমাদেরকে আবেদনের সুযোগ দিতে হবে। এটাই আমাদের মূল দাবি এবং এই দাবিটার জন্যই আমরা এখন রাজপথে আছি এবং অবস্থান করছি, লাগাতার অবস্থান করব। যদি আমাদের দাবি বাস্তবায়ন না হয় আমরা আমরণ অনশনে যাব। এটাই হলো আমাদের এখন মানে মূল দাবিটা।
সরকারের কাছে আবেদন, আবেদন যেন মানবিক
সরকারের কাছে আমাদের আবেদন, হ্যাঁ, মানবিক দৃষ্টিকোণ বিবেচনা করে আমাদেরকে অন্তত তিনটা বছর, কমপক্ষে তিনটা বছর যেন আমাদেরকে আবেদনের সুযোগ দেয় আর
আপনাদের সংগঠনের নাম বলেন।
জি।
সংগঠনের নাম, এটা কোনো সংগঠন নেই,
আমাদের আসলে এটা কোনো সংগঠন না, আমরা আসলে একদম ক্ষতিগ্রস্ত যারা, তারা আসলে জীবনের তাড়নায় এখন আমাদের এমন একটা অবস্থা, আমাদের পরিবার সমাজে আসলে কোনো জায়গা নেই যে আমাদের নিজেদের অবস্থানটা আমরা আমরা একটু ভালোভাবে বাঁচতে চাই, সেই বাঁচার তাগিদ নিয়ে আসলে আমাদের রাজপথে নামা।
আমরা সাধারণ শিক্ষার্থী।
আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা কোনো সংগঠনের পক্ষ থেকে আসলে আসিনি। আমরা প্রকৃত ক্ষতিগ্রস্ত শিক্ষার্থী যারা, তারাই মূলত এখানে আজকে অবস্থান নিয়েছি।
তাদের দাবি, মূল দাবিটা তাহলে, মূল দাবিটা আপনাদের।
জি,
মূল দাবিটা হচ্ছে।
আমাদের মূল দাবিটা মূলত আমরা আবেদনের সুযোগ চাই। অন্তত করোনাকালীন যে সময়টা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা ব্যাকডেট সুবিধা বঞ্চিত হয়েছি এবং বত্রিশ প্রজ্ঞাপন হওয়ার পরে আমরা বত্রিশের প্লাস বত্রিশের সুবিধাটা আমরা একদিনও পাইনি। এই কারণে আমরা এখন যারা প্রকৃত ক্ষতিগ্রস্ত তারা মূলত আবেদনের একটা সুযোগ চাই। ন্যূনতম তিনটা বছর সরকার মানবিক দিক বিবেচনা করে সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীদেরকে আবেদনের সুযোগ দিবে, এটাই সরকারের কাছে আমাদের আকুল আবেদন।